আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে তার সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। পাশাপাশি আমাদেরকে সেরা হিসাবে সমাজে আমাদের কিছু দায়বদ্ধতা রয়ে গেছে। সেই দায়বদ্ধতা থেকে আমাদের কালিকা প্রসাদ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে একজাক প্রবাসী একতা প্রকাশ করে, কখনো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায়, কখনো দুই ডিগ্রি হিমতল শীতল ঠান্ডায় কাজ করে, সেই উপার্জিত অর্থের একটি অংশ দিয়ে একজন টগবগে তরুণ সাইফুল ইসলাম, যাকে মরণবিধি ক্যান্সারে আক্রমণ করেছে, তার চিকিৎসার জন্য কালিকা প্রসাদ ইউনিয়ন মানব কল্যাণ সংগঠন নগদ তিন লক্ষ টাকা দিয়ে পাশে দাঁড়িয়েছে। প্রবাসী মানব কল্যাণ সংগঠনের সদস্য সংগ্রহকৃত অর্থ থেকে নগদ তিন লাখ টাকা রোগীর সামনে তার স্বজনদের হাতে তুলে দেন এবং প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পরিচালক আমির উদ্দিন গাজী ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম, সিনিয়র সভাপতি শিবলি আল শরীফ, সমাজসেবক সেলিম খান, শিক্ষক সোহেল রানা, বিশিষ্ট পাদুকা ব্যবসায়ী কবির আহমেদ, পাদুকা ব্যবসায়ী জাকির হোসেন ও শাহ আলম সহ অন্যান্য রোগীদের স্বজনবৃন্দ। এই অনুদান গ্রহণ করে রোগী ও তার স্বজন আবেগ আপ্লুত হয়ে পড়েন। প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পরিবার আল্লাহর কাছে তার দ্রুত সুস্থতা কামনা করেন। পাশাপাশি মানব কল্যাণ সংগঠন সমাজের বিত্তমান রাজনৈতিকবিদ ও মানবিক অন্যান্য সংগঠনের প্রতি আহ্বান করেছে, আপনারা যার সমর্থন যার যার সমর্থন অনুসারে বিদেশ ফেরত এই রোগীটির পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে। একদিন সেও দেশের জন্য রেমিটেন্স পাঠিয়েছে। আজ সে বিছানায় শুয়ে সুস্থ হতে আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছে। আপনাদের একটু সহযোগিতায় বেঁচে যেতে পারে একটি প্রাণ। আবার মানব কল্যাণ সংগঠন অতি শীঘ্রই আসবে আরেকটি অনুদান নিয়ে। পাশাপাশি যে সকল সদস্যবৃন্দ অর্থ দিয়ে সহযোগিতা করেছেন মানব কল্যাণ সংগঠনের, আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। আল্লাহ পাক আপনাদের রুজি রোজগার বরকত দান করুক, আমিন। পার্সোনালি যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।